মুসলমান ধর্মের কাউকে ভাল লাগে না যাকে বিয়ে করা যায়,
আসলে ওই ধরনের পরিবেশ হয় না, আমি তো আর্থিক দারিদ্রতার মধ্যেই আছি, নিজের নিয়ে নিজে চলতেছি,
সেটা কেমন?
নিজে একা একা চলতেছি। তাছাড়া সমাজে চলতে গেলে তো কারো সাপোর্ট লাগে, তাছাড়া নিজে একা একা কাজ করতেছি, চলতেছি, খাচ্ছি, ঘুমাচ্ছি আর কি।
আচ্ছা,
একটু বিয়ে শাদী করতে গেলে তো একটু জায়গা সম্পদ লাগে, একটু ভালো পরিবেশ লাগে, ওই ধরনের কিছু আমি তৈরি করতে পারিনি।
যেটা আপনার তৈরি করতে পারেন নাই।
হ্যাঁ,
তাহলে এই যে আমাদের আপনার সঙ্গে যারা আপনাকে যারা বলতেন যে আমাদের ধর্মে, মানে আমাদের ধর্মের প্রতি যারা আপনাকে আকৃষ্ট করাইছে বা সত্যের দিকে নিয়ে আসছে, তারা কি পরবর্তীকালে আপনার সঙ্গে যোগাযোগ বাদ দিয়ে দেয়?
না যোগাযোগ করে।
কিন্তু আপনাকে কোনোভাবে সহযোগিতা করার মতো চেষ্টা করে নাই বা তাদের সেই সামর্থ্য নাই?
হ্যাঁ, সবাই তো সবারই নিয়ে ব্যস্ত আসলে, আর আমি কখনো কেউ কাছে মুখ খুলে বলি নাই।
আপনি তো কারো না কারো দাওয়াতে ইসলাম ধর্ম গ্রহণ করছেন, তো আপনি অন্যদেরকে দাওয়াত দেন তো?
হ্যাঁ, ইনশাল্লাহ যতটুকু পারি আমি নিজে কাজ কাম করার পরে যদি কখনো অবসর সময় পাই চেষ্টা করি অন্যজনকে দিনের দাওয়াত পৌঁছে দেওয়ার জন্য। যারা মুসলমান হয়েও এখন বিপদগামী আছে, সঠিক পথে চলতে পারে না, তাকওয়া কম, আমি তাদেরকেও চেষ্টা করি, ভাই আল্লাহ যেভাবে চাইছে, কোরআনে যেভাবে বলছে ওইভাবে চলেন, ইহকাল পরকালে কল্যাণ হবে, জাহান্নামের আগুন থেকে নিজে বাঁচুন এবং নিজের পরিবার পরিজনদেরকে হেফাজত করুন, এ কথা বলি মানুষকে।
কোনো কারণে আপনার মা বাবা ভাই বোনেরা এই ভিডিও দেখে থাকে, একটু মাকে উদ্দেশ্যে কি বলবেন?
মা বাবার তুলনা হয় না, মা বাবা আমাকে জন্ম দিয়েছে দেখে আমি দুনিয়া দেখতে পারতেছি, অত আল্লাহ পাক আমাকে এই সনাতন ধর্মী যারা আছে ওই ঘরে জন্ম দিছে সব পরীক্ষার জন্যে, কিন্তু জন্মগতভাবে সবাই মুসলমান হিসাবে জন্ম হয় পৃথিবীতে। তারপর সামাজিকভাবে সে যে সমাজে জন্ম হয়, সামাজিক প্রেক্ষাপটের কারণে সে কেউ মূর্তি পূজা করে, কেউ বৌদ্ধ ধর্ম পালন করে, কেউ খ্রিস্টান ধর্ম পালন করে, কিন্তু সঠিক ধর্ম হলো ইসলাম ধর্ম। ওই ধর্মে এসেও যখন আপনি ইসলামের সঠিক জ্ঞান পাইবেন, যেমন ইব্রাহিম আলাইহিস সালামের আল্লাহ ইসলামের সঠিক জ্ঞান দিয়েছে, তখন আপনি অবশ্যই ইসলাম ধর্মে আসবেন। এখানে আল্লাহ পাক প্রথমেই বলছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার সৃষ্টিকর্তার নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আর যখন আপনি পড়বেন তখন আপনি সত্যটা জানবেন, জানার পরে আপনি ইসলাম ধর্মে আসবেন। বাপ মারও ইসলাম ধর্মে আসা উচিত, এবং কি বাপ মাও প্রকৃত জন্মগতভাবে ইসলাম মুসলমান, কিন্তু সামাজিকভাবে পূর্বপুরুষরা মূর্তি পূজা করতে, এই জন্য তারা মূর্তি পূজার মধ্যে আছে। কিন্তু মূর্তি পূজা হলো শিরক।
মূর্তি কিছুই করতে পারে না মানুষের, কিন্তু বাপ মা তো বাপ মা, তাদের সম্মান সবসময় শিরোধার্য, তারা সবসময় বড় সম্মানিত। বাবা আমাকে জন্ম দিছে, মা আমাকে গর্ভে ধারণ করছে, বাবা মার তুলনা হয় না, তাদেরকে কখনো অবজ্ঞা করা যাবে না। আমিও করি না, আমিও চাই আমার বাবা মা সুখে থাকুক এবং সঠিক পথেই তারা আসুক, তারাও জানুক যে কোন ধর্ম সঠিক। যদি ইসলাম ধর্ম সঠিক মনে করে তারা ইসলাম ধর্মে আসুক, তবে ইসলাম ধর্মই সঠিক, তারা এখানে আসা উচিত। কারণ তারা যদি মুসলমান না হয়ে মৃত্যুবরণ করে, সকল পৃথিবীর সকল মানুষ পরিপূর্ণ মুসলমান না হয়ে মৃত্যুবরণ করলে সকলেরই কবরের আযাব আছে। এজন্য সবাই যেন ইসলাম ধর্মে আসে, আমি এটাই কামনা করি।
আচ্ছা, এটা তো গেল একদম ধর্মীয় ভাব গাম্ভীর্যের মধ্যে।
হুম হুম হুম
বলছি যে আপনার মা ধরেন সনাতন ধর্মেই আছেন, তারপরেও তো মা, সেই মা যদি ভিডিও দেখে, সেই মাকে উদ্দেশ্য করে একটু মানবিক জায়গা থেকে কি বলবেন?
হুম। তারপর
আসলে অনেকদিন দেখেন না যে মাকে, আপনার তো দেখতে মন চায়।
মা তো, হ্যাঁ মা তো মাই, আমি মার কাছে যাব, মাকে বলবো, মার খেদমত করব, তারপর মা মাকে খেদমত করব, তারপর মাকে তো মা বলবোই, একবার না হোক 10 বার হোক, মা আমার লাথি দিলে আমি মার কাছে যাব, মা আমার ক্ষমা করে দাও, তুমি আমার মা, আমাকে ফেলা দিতে পারবা? মা তো কখনো সন্তান ফেলাইতে পারে না। একবারে তাকে 10 বার বলবো, 20 বার বলবো, 100 বার বলবো। মার যতটুকু সম্মান অতটুকু সম্মান আমি দিবই, বাবার যতটুকু সম্মান অতটুকু সম্মান আমি দিবই, এটাই আমার প্রতিজ্ঞা।
দর্শক, আনোয়ার ভাই মূলত ঢাকায় একটা টেইলার্সের দোকানে কাজ করেন। দোকানটা তো আপনার না, তো সেই দোকানটা অন্য একজনের, উনি সেই দোকানে কাজ করেন।
না।
সমস্যার কারণে, বিশেষ করে তার বয়স যেহেতু 45, তার বিয়ে করা দরকার, তার মাথা গোঁজার একটা ঠাঁই দরকার, যে কারণে উনি আমাকে ফোন দিছিলেন। উনি অন্য একটা জায়গার কথা বলছিলেন, তো আমি ওনাকে বললাম যে ওই জায়গায় আপনি যায়েন না, আপনার যদি ভালো লাগে আমাদের এখানে আসেন, দেখি আমরা কি করতে পারি, এরকম আলাপ হয়েছিল।
হুম।
তো আমি তাকে বললাম যে আপনার মানে দোকান বন্ধ থাকে কবে? আপনি বললেন যে শুক্রবারে।
জি।
তো আমি নিজ দায়িত্বে বৃহস্পতিবার ফোন দিলাম যে আপনি যদি কালকে যদি বন্ধ থাকে, আসার কথা বলছিলেন, আপনি আসেন। তো চরের ভিডিও তো অনেকেই করে, মানে এই চরে যে খামার হইতে পারে, চরে কৃষিকাজ হবে, এরকম উদ্দেশ্য নিয়ে আমি ভিডিও করি নাই। মানে এই উদ্দেশ্যগুলো কেমন হয়, আপনি কাজ করতে করতে একটা কাজের প্যাটার্নটা ঘুরে যায়।
হুম।
আমি চরে আসলাম নর্মাল ভিডিও করার জন্য, এখানে খামার করার জন্য বা কোনো কিছু করার জন্য বা কোনো একটা উদ্যোগ নেওয়ার জন্য আসি নাই। তো চলতি পথে চলতে চলতে একটা কিছু হয়ে যায়, যখন আমি এগুলো করলাম, এর আগে যারা চরে ভিডিও করতো সবাই কিন্তু চরের সুখ দুঃখের গল্পগুলোই শোনাইতো, আমিও সেটাই করতাম। কিন্তু দুই তিনটা ঘটনার প্রেক্ষিতে আমার ধারণা চেঞ্জ হয়ে গেল। এখন অনেককেই দেখি যে চরে আসেন, চরে আসলে এই হবে সেই হবে, অনেক ধরনের মানে এই টাইপের ভিডিও এখন প্রচুর হয়। আগে কিন্তু শুধু সুখ দুঃখের গল্প হইতো, কিন্তু এখন জমি জায়গা, খামার, ঘর বাড়ি এইসব বিষয়ে কথা হয় আর কি।
হুম
তো যারা ভিডিও দেখেন তারা যদি একটু পিছনের দিকে যান তাহলে দেখবেন যে প্রথম মানে এই কাকতালীয়ভাবে আমি প্রথম এই এরকম ভিডিও করছি যে চরে এসে আপনারা উদ্যোক্তা হইতে পারেন।
হুম
তো আপনার মনে হয় ওইরকম ভিডিও দেখেই একটা নিজের ভিতরেই হয়েছে যে যেহেতু আমার অনেক, আপনার অনেক টাকা নাই, সেহেতু আপনার চরে গিয়ে কিছু একটা করে হয়তো আপনি বিয়ে শাদী করবেন, এরকম একটা ভাবনা থেকেই তো আসছেন।
হুম হুম হুম।
তো আসলে চরে কি করতে চান?
আমি আসলে এখানে তো অনেক ফাঁকা জায়গা, খালি জায়গা, যদি কোনো জায়গা পাই, কিছু পাই, যে নিজে একটু জায়গা পাইলে নিজের পায়ের তলে একটু মাটি হলো, তাছাড়া যদি একটু স্বাবলম্বী হইতে পারি, তারপর একটু বিয়ে শাদী করবো আল্লাহ দিলে, আর যদি আল্লাহ চায় আর কি।
তো ঢাকার জীবনযাপন এখন কি অবস্থায় আছে?
এই ঢাকায় তো কাজ করি, আর আমি তো দীর্ঘদিন ঢাকায় কাজ করি, যা টাকা কামাই রুজি করি এদের সব দিয়ে ঘর ভাড়া, খাওয়া দাওয়া, তাই তো হয়, তার বেশি কিছু হয় না। কারণ আমার ব্যবসা তো আর অনেক বড় না, আর অনেক প্রফিটও না, বেনিফিটও না, এই আর কি।
মানে যে ইনকামটা হয় সেটা দিয়ে বাসা ভাড়া দিতে হয়, নিজে তো রান্না করে খান,
হ্যাঁ হ্যাঁ, সৎভাবে চলতে গেলে এখন যাই হয়, কখনো হোটেলে খাই, কখনো নিজে রান্না করি।
এভাবে জীবন চলছে।
হ্যাঁ।
কিন্তু আপনার একজন জীবন সঙ্গী প্রয়োজন, কারণ আপনার ধর্মান্তরিত হওয়ার কারণে কিন্তু আপনার আত্মীয় স্বজন যারা ছিলেন সব ডিলেট।
হুম।
এখন নতুন করে আপনার আত্মীয়তার দরকার, আরো আগেই দরকার ছিল,
আর আগে দরকার ছিল, এখন প্রয়োজন মনে করি খুব, এই জন্য।
কারণ আপনার সংসারের মর্মটা এখনো বোঝেন না, হয়তো ফিল করেন। আমার সংসারে যদি আমার ওয়াইফ এখন চলে যায়, আমার বাচ্চারা যদি তার নানির বাড়িও যায় বা বেড়াইতে গেছে, তখন আমার ভিতরে কিন্তু একটা শূন্যতা, হাহাকার কাজ করে। আর আপনার তো নাই,
একা চলা যায় না পৃথিবীতে, জীবনসঙ্গী মানুষ বা কেউ না কেউ লাগে, একা চলা যায় না, একা বসবাস করা যায় না। আমরা মানুষ, সামাজিক জীব,
সবাইকে নিয়ে চলতে হবে।
সবাইকে নিয়ে চলতে হয়, বিশেষ করে সঙ্গী সাথী তো অবশ্যই লাগে।
আচ্ছা, তো এখন যদি চরে একটু জায়গা রাখতে পারেন সেটা আপনার জন্য অনেক।
হয়, একটু জায়গা রাখার চেষ্টা করবো আর কি, যদি পারি।
আচ্ছা, তো আমি সবসময় বলি যে আমি জমি নিয়ে কথা বলি না, কারণ হচ্ছে যে যাদেরকে নিয়েই প্রথম দিকে একটু কথা বলছি, কোনো না কোনোভাবে তারা আমার একটা ক্ষতি করে চলে গেছে এখান থেকে, বুঝতে পারছেন?
জি।
তো এই জন্য আমি জমি জায়গা নিয়ে গত 7-8 মাসে কথা বলিই নেই। একটা ভাইয়ের জন্য বলছি, তারপরে অনেকভাবে চিন্তা করে দেখছি যে উনি মানে আর যাই হোক আমাকে কোনো জায়গায় অসম্মানিত করবেন না, সেই বিশ্বাসটা উনি আমার ভিতরে তৈরি করতে পারছেন দেখে উনার জমি জায়গা নিয়ে আমি কথা বলছি।
করবেন না। জি।
তো সেই জমি এখন মোটামুটি ফাইনাল কাজ শুরু হবে, একটা বড় খামার হবে। আর আপনার প্রতি আমার একটা ভালোবাসা তৈরি হয়েছে আপনার প্রথম কথাতেই, যে আমি যখন শুনছি যে আপনি ধর্মান্তরিত হওয়ার কারণে আসলে আপনি একা, আপনার বিয়ের দরকার, কর্ম সংস্থানের ব্যবস্থা আছে, তারপর যদি একটু কর্মটাকে অন্যভাবে ডেভেলপ করা যায় সেই চিন্তাটা আছে।
হুম হুম। জি
তো আমার ওই ভাইয়ের সঙ্গে আপনার ব্যাপারে কথা হয়েছে। আপনি হয়তো ভাবছেন যে এখানে এসে একটু জমি জায়গা নিবেন, কিছু একটা করবেন, কিন্তু এটা অনেক কঠিন। কারণ হচ্ছে যে এখানে ধরেন আপনি একটা ফাঁকা জায়গায় আপনি নিজে থাকার মতো একটা ব্যবস্থা করবেন, আপনার প্রথমে একদম প্রথম দিন থেকেই আপনি নানা রকম বাধার মধ্যে পড়বেন, কারণ আপনার কোনো কিছু নাই। মানে আপনার যদি অনেক টাকা থাকতো তারপরও আপনার 15 দিন লাগবে সেগুলো রেডি করতে।
জি।
যেহেতু আপনার টাকা কম, তাহলে আপনার অল্প একটু জায়গা নিতে হবে, ঘর বাড়ি বাথরুম কলপার এগুলো সব রেডি করতে করতে দেখবেন যে প্রচুর টাকা চলে গেছে। সো এটা আপনার জন্য, আমি জানি না আপনার কাছে কি পরিমাণ টাকা আছে, কিন্তু আপনার জন্য কিন্তু অনেক কঠিন জার্নি হবে।
কঠিন হবে, হ্যাঁ।
তো সেই জন্য আমরা ভাবছি, আমি আর আমার সেই ভাই ভাবছি যে যদি আপনি আসেন আপনার জন্য আমরা কিছু করতে চাই। সেটা হচ্ছে যে অফ the record আপনাকে বলছি আমি যে আপনি যদি মনে করেন যে কিছু তো করবেন, সেটা আমাদের এখানে থেকেও করতে পারেন।
হুম।
মানে আমাদের যে খামার হচ্ছে সেই খামারে আপনার পরিশ্রমের বিনিময়ে সম্মান নিয়েও চলতে পারেন, অথবা আপনি চাইলে আমাদের এই খামারে জমি আছে প্রচুর, সেখান থেকে হয়তো আপনি এক বিঘা জমি নিয়ে ঘর উঠাতে পারেন, আমাদের সবার সঙ্গে মিলেমিশে চলতে পারেন। আপনি চাইলে আমাদের পক্ষ থেকে ভাইয়ের সঙ্গে যেটা কথা হয়েছে, আপনি যেহেতু ভালো কাজ জানেন, তাহলে আপনাকে হয়তো আমরা একটা দোকানের ব্যবস্থা করে দিতে পারি। আপনিও কিছু সহযোগিতা করলেন, আমরাও কিছু সহযোগিতা করে একটা দোকানের ব্যবস্থা করে দিতে পারি।
জি।
আপনার হাতের কাজ দিয়ে আপনি চললেন। তারপরে এই ভিডিওর মধ্যে দিয়ে বলবো যে আসলে ভাইয়ের তো আত্মীয় স্বজন নেই, গার্ডিয়ান নেই, নিজের জায়গা সম্পত্তি নেই, হয়তো আল্লাহ তাআলা তাকে সুস্থ রাখছেন। এখন একটা মেয়েকে বাবা মা যখন বিয়ে দিবে তখন আত্মীয় স্বজন খুঁজে, ভিটে মাটি খুঁজে, গার্ডিয়ান খুঁজে।
হুম হুম, অবশ্যই।
তো এরকম কেউ নাই, যেহেতু আপনি একা, পৃথিবীতে সবাই একা, কিন্তু আপনি বাস্তবিক অর্থেই একা।
হুম।
এজন্য আমরা মুসলমান হিসাবে আপনার প্রতি আমাদের দায়বদ্ধতা আছে। যেহেতু আমি শুনছি, আমার ভাইয়ে শুনছে, আপনার প্রতি আমাদের একটা দায়বদ্ধতার জায়গা তৈরি হয়েছে। তো সেই দায়বদ্ধতার জায়গা থেকে বলছি যে দর্শক, আসলে অনেক যাচাই বাছাই করে অনেকেই অনেক জায়গায় বিয়ে শাদী হয়। আমরা যেমন বিয়ে করছি, মানুষের মধ্যে এরকম সম্পর্ক তৈরি হয়, আত্মীয়তা তৈরি হয়, তারপরে তো অনেক ঝামেলা হয়। তো ভাইয়ের বয়স 45, আর পড়াশোনা কতটুকু করছেন?
মেট্রিক পরীক্ষা দিয়েছি,
SSC pass.
পরীক্ষা দিয়েছি 95।
তো আপনারা যারা মানে আমাদের ভিডিও দেখেন, আপনাদের খোঁজে এই ভাইয়ের সঙ্গে মানানসই হয় এরকম কোনো মেয়ে যদি আপনাদের খোঁজে থাকে, একটু আমাকে জানাবেন, একটু ফোন দিয়ে জানাবেন। হয়তো পুরোপুরি গার্ডিয়ান আমরা হতে পারবো না আত্মীয়ের মতো, বাবা মার মতো, কিন্তু চেষ্টা করবো ভাইয়ের পাশে থাকার জন্য। যদি আপনারা এরকম কেউ মনে করেন নৈতিক দায়িত্বের জায়গায় মুসলমান হিসাবে, ভাই হিসাবে, এবং যেহেতু ধর্মান্তরিত মুসলমান, তার প্রতি আমাদের দায়বদ্ধতা আরো বেশি, কারণ উনি আমাদের ধর্মকে ভালোবেসে পরিবার পরিজন, আত্মীয় স্বজন, জায়গা সম্পত্তি সব ফেলে উনি আমাদের ইসলাম ধর্ম গ্রহণ করছেন। এই জন্য আমাদের দায়িত্ব হচ্ছে যে আসলে যে যেভাবে পারি ওনাকে সহযোগিতা করি, যদি বিয়ের ব্যবস্থা করা যায়, যদি একটু ভালো থাকার ব্যবস্থা করা যায়, যদি জীবনের চলার পথটাকে একটু মসৃণ করে দিতে পারি আমরা, তাহলে হয়তো মুসলমান হিসাবে, ভাই হিসাবে সেটা আমাদের একটা বড় দায়িত্ব পালন করা হবে। আসলে উনি তো দল ছুট, এক অর্থে দল ছুট, আবার যখন আমাদের ধর্মে চলে আসেন তখন কিন্তু আমাদের দলও কিন্তু ভারী কম নয়। আমরা চাইলেই কিন্তু আমাদের পরিচিত জনদের মধ্যে থেকে যদি কোনো বিয়ে উপযুক্ত পাত্রী থাকে তাহলে আপনারা একটু যোগাযোগ করবেন। ভাই আসলে বিয়ে তো দরকার, তো সেই জায়গাটা একটু সবাই চেষ্টা করবেন। সাহায্য সহযোগিতার বিষয়ে আসলে আমি কথাই বলি না, তবে গত দুটো ভিডিও করছিলাম, আমাদের এক ভাই একদম নাম পরিচয় ছাড়া বলছে যে, আমি যতটুকু জানি যে আসলে ফোন নাম্বার দেখে বলছি উনি ইতালিতে থাকেন, ইতালি প্রবাসী। উনি বেশ ভালো একটা টাকা পাঠাইছেন ভিডিও করার পরে। ভিডিওতে অনেক ভিউ হয় নাই, তারপরে যতটুকু হয়েছে ওনার কাছে মনে হয়েছে যে ওই মানুষটার পাশে দাঁড়ানো উচিত, যে কারণে উনি যতটুকু তার সামর্থ্য কুলায় উনি অতটুকুই করছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা তার মনের আশা পূরণ করুক। তো এইভাবে কোনো ভাই যদি চান, যেটা আমরা চাচ্ছি, আমরা দুই ভাই চাচ্ছি যে আসলে চরে তো অনেক মানুষ আসে, তো ভাইটা আমাদের বাসায় থাকুক, যেভাবে আপনি যেভাবে আমাদের কাছ থেকে কোনো সুযোগ নিতে পারেন, সেটা অবশ্যই সৎভাবে, যেটা আপনি সুযোগ নিতে পারেন, হয়তো এখানে এক বিঘা জায়গা নিয়ে নতুন করে জীবন শুরু করতে পারেন। যদি আপনি টেইলার্সের দোকানটা এখানে বাজারে করতে চান বা এই পার করতে চান, আমরা দুই ভাই যতটুকু পারি আপনাকে সহযোগিতা করব। তারপর আপনি যদি মনে করেন যে আপনি কাজ করবেন আমাদের সঙ্গে, করেন, অনেকেই তো কাজ করে টাকা নিচ্ছে, তো আপনিও সেটা করেন, কোনো সমস্যা নাই। সবশেষ মানে এই যে ধর্মে আসলেন, ধর্মান্তরিত হলেন, ইসলাম ধর্মে আসলেন, ইসলাম তো শান্তির ধর্ম, কতটা শান্তি পেলেন?
অবশ্যই না, ইনশাল্লাহ অন্তরের দিক থেকে অনেক শান্তি। আর্থিক দিক থেকে সমস্যা থাকুক, দুনিয়া তো অল্প কদিন, আমি তো আল্লাহ খাইলে চলতেছি, আল্লাহ তো আমার চালাইতেছে, আল্লাহ বহুত সুখে রাখছে, বহুত শান্তিতে রাখছে। আচ্ছা, আল্লাহর যখন হুকুম হয় তখন আল্লাহ বিয়ে শাদীর ব্যবস্থা করে দিবে, আল্লাহর হুকুম যখন যা হয় তখন তাই হবে। তবে আমি যেন সঠিকভাবে চলতে পারি, সবার কাছে দোয়া চাই আর কি, সহজ সরল পথে সঠিক পথে চলতে পারি, ইমানের সহিত মৃত্যুবরণ করতে পারি, আল্লাহ যেন আমরা সেই তৌফিক দেয়।
আচ্ছা, কোরআন শরীফ তো পড়তে পারেন,
হ্যাঁ ইনশাল্লাহ,
পুরো পড়তে পারেন।
হ্যাঁ পুরোপুরি।
তো ভিডিও শেষ করব আমার এই আনোয়ার হোসেন ভাই একটা কেরাত দিয়ে। ভাই
সূরা ফাতিহা পড়ি।
হ্যাঁ পড়েন, শুনি একটু।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন।
আমিন।